ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি, এটা হচ্ছে তিবা কালেকশনে। তো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো ঈদ উপলক্ষে। পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন আপনারা আজকে দেখতে পারবেন। আমাদের সাথে আছে শাকিল ভাই। শাকিল ভাই, কি দেখাবো আজকে?
তো দেখাবো ইন্ডিয়ান মমতাজ ব্র্যান্ডের ড্রেস, সুতির উপরে, কটনের উপরে।
আচ্ছা আচ্ছা, সোজা করে একটু ধরো। হ্যাঁ, এই যে এই ড্রেসগুলো দেখাবো না, আমি একটুখানি জুম করে দেখাই।
ক্যাটালগটা হচ্ছে, এটা আরেকটা কালার হবে। দেখে,
ওয়াও ওয়াও, দেখি এই ড্রেসগুলো দেখাবো না আজকে আমরা।
হ্যাঁ এগুলো দেখাবো।
অনেক সুন্দর এই ড্রেসগুলো এখন আপনারা দেখতে পারবেন। তো একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশনই দেখতে পারবেন। তো আর দেরি না করে আমরা কালেকশন দেখাই। এগুলো কি ভাই কটন? কারণ কুরবানি ঈদে প্রচুর গরম থাকে, আবার অনেক কাজও করা লাগে, তো সেই ক্ষেত্রে কটন না হলে তো হয়ই না।
কটন, 100% কটন,
এগুলো একদম ইনটেক, দেখেন মাত্র খুলতেছি আপনাদের জন্য, মাত্র খুলতেছি। ওয়াও, এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস। সাইডের একটা প্যানেলটা হচ্ছে হাতার প্যানেল, হ্যাঁ, মাঝখানটা হচ্ছে কামিজ, কামিজ হাতা খুব সুন্দর।
স্লিপ
ব্যাক পার্টটা দেখবো,
হচ্ছে ব্যাকপ্যাকটা,
এটা হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর। এরপর আমি সালোয়ার এবং ওড়নাটা দেখাবো। এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স, 100% কটন।
এগুলো 100% কটন।
আর আমি ওড়নাটা দেখাচ্ছি।
এইটাতে আজকে
নিতারার এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, প্রাইস কত আসবে?
এটা একদম ধামাকা প্রাইস দিব আজকে। এটা প্রাইসটা হচ্ছে অনলি 2000 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস
2000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 2000 টাকা।
2000 টাকা।
নেক্সট আমি এই কালার কম্বিনেশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক অনেক নাইস। এটা কিন্তু মাস্টার ইয়েলো কালারের, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন মাস্টার ইয়েলো কালারের মধ্যে অনেক নাইস। এটা সালোয়ার ওড়নাটা দেখাবো, ব্যাক পার্টটা একটু দেখি। ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর।
হচ্ছে ব্যাক পার্ট
এরপর সালোয়ার ওড়নাটা দেখাবো। এটা হচ্ছে সালোয়ারের অংশটা। আর আমরা দেখাবো এখন হচ্ছে ওড়নার পার্টটা। ওড়নার পার্টটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা ভিডিও লাস্টে আপনাদেরকে ক্যাটালগটা আরেকবার শো করব। দেখেন এটা কিন্তু ওড়নাটা অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এটা পর্দা করতে পারবেন, শরীর ঢাকা থাকবে, প্লাস নামাজও পড়তে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 2000।
2000 টাকা।
নেক্সট হচ্ছে নেভি ব্লু কালার। আমরা নেভি ব্লু কালারটা একটু খুলে দেখাবো। দেখেন নেভি ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে কামিজ, এটা সাইডেরটা হচ্ছে হাতার পোর্শন, আর নিচের প্যানেলটা আমি একটু দেখাচ্ছি। ব্যাক পার্টটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর। সালোয়ার এবং ওড়নাটা দেখাবো। এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স, আর আমি ওড়নাটা একটু দেখাই। দেখেন অনেক সুন্দর কালেকশন কিন্তু, অনেক সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন তিবা কালেকশনে। অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস।
তোর কাছে রাখ মোবাইল, কতক্ষণ নিব?
আমি এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে শ্যাওলা কালারের ড্রেস, খুবই সুন্দর। আর এই বুকের যে প্যানেলটা, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। আমি যদি আপনাদেরকে একটু হাতে ধরে দেখাই, এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, খুব সুন্দর। আর এটা যে ব্যাক পার্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট। আর সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু বুকের কাজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাকের উপরে
বুকের কাজটা কিন্তু একদম সুতার, একদম সুতার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কমপ্লিটলি সুতার কাজ। কোয়ালিটি ড্রেস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। নিচের প্যানেলটা দেখালাম, এটা হচ্ছে পিছনের প্যানেল, খুবই সুন্দর। নেক্সট এটা সালোয়ার এবং ওড়নাটা দেখাবো, প্রাইজিংটাও বলে দিব। এটা হচ্ছে সালোয়ার আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর। ইউটিউব, ফেসবুক, টিকটক যে যেখান থেকে দেখছেন as soon as possible order place করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক অনেক সুন্দর। টোটাল সেটের প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আমাদের আরও কালারগুলো আছে, হিটেড কালারগুলো দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা আমাদের সাথে থেকে কিন্তু দেখতে হবে। Sea green colour, sea green, sea green, wow, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন সি গ্রিন কালার।
হচ্ছে green, green.
এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইজিংও 2000 টাকা। আমি ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টটা কিন্তু প্রিন্টেড, বুকের প্যানেলে কিন্তু সুতা থাকবে,
বুকের কাজটা হচ্ছে সুতার কাজ, বাকিটা প্রিন্টেড,
সুতার কাজ, বাকিটা প্রিন্ট। কারণ আপনি যদি ঘুমাইতে যান তাহলে পিঠে যদি সুতা থাকে তাহলে কিন্তু পিঠে বাজবে। তো আমি এটা দেখাচ্ছি ওড়নাটা, ওড়নাটাও ফুললি প্রিন্টেড, খুবই সুন্দর। এবং সালোয়ারটা একটু দেখাচ্ছি, সালোয়ারটা হচ্ছে প্লেন, ফুল কটন, একদম আরামদায়ক।
ফুল কটন।
এই কুরবানি ঈদে পরার জন্য বেস্ট ড্রেস, বা যে কোনো পার্টি প্রোগ্রাম বা অকেশনে পরার জন্য বেস্ট ড্রেস। ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা অ্যাশ, অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর। অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। ওয়াও, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালার। আমি ব্যাক পার্টটা দেখাবো, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। আমি সালোয়ার ওড়নাটা দেখাই, এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। কালার কিন্তু এখনো শেষ হয় নাই, এখনো কিন্তু বাকি আছে, তো আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট
শেষ কালার
এটা কলিজা কালার, না মেরুন না রেড, এটা হচ্ছে কলিজা কালার, খুব সুন্দর।
দেখেন খুব সুন্দর, এটা কিন্তু কলিজা কালার, অনেক নাইস। তো এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
তো আমরা ক্যাটলগটা দেখাই দিই, আমরা ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা দেখাই, ক্যাটলগ দেখাই দিই। স্যালোয়ারের ফ্যাব্রিক্সও কিন্তু আছে, স্যালোয়ারের ফ্যাব্রিক্সটা কিন্তু সলিড কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়না, আর সালোয়ারটা একটু দেখাও, সালোয়ারটা হচ্ছে সলিড কালারের মধ্যে, খুব সুন্দর। ওকে, তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো ক্যাটালগটা মেলে দেখো, এই যে ভিতরের পার্টটা, ভিতরের পার্টটা। তো এই যে এখানে কিন্তু সবগুলা কালার কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েই দিয়েছি, আশা করি আপনারা কিন্তু দেখেছেন। তো আপনাদের এখান থেকে যেটা ভাল লাগে সেটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা 1/66 টিবা কালেকশন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।